জয় মহাকাল। উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত গঙ্গা নদীর পশ্চিম পাড়ে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই কাশী। এখানে মহাদেব পূজিত হন কাশী বিশ্বনাথ রূপে। এই কারণেই ভারতবর্ষের বিভিন্ন স্থান থেকে সড়কযোগে এবং রেলযোগে খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়া যায় এই কাশী বিশ্বনাথে। তার মতে এই কাশী বিশ্বনাথেই ভগবান মহাদেব এখানে শয়ন করেন, তাই এটি হিন্দুদের জন্য অত্যন্ত পবিত্র স্থান। দশাশ্বমেধ ঘাটের পাশেই রয়েছে মণিকর্ণিকা ঘাট, আর যেখানে নাকি মৃতদেহ দাহ করলে তার মোক্ষ লাভ হয়। কাশী ঘুরতে আসলে অবশ্যই আপনারা নদীবক্ষে এই নৌকা বিহার করবেন আর দেখে নিতে পারবেন বিভিন্ন সব ঘাটগুলি, চিনতে পারবেন কাশী বিশ্বনাথকে, আর দেখতে পারবেন সেই মণিকর্ণিকা ঘাটের সেই মৃতদের দাহ করার সেই চিত্র। আর স্বয়ংভূ মহাদেব স্বয়ং বসে আছেন কাশী বিশ্বনাথ রূপে, পূজিত হচ্ছেন কাশী বিশ্বনাথ রূপে। সকলে ভালো থাকবেন। জয় মহাকাল।